দক্ষিণ চব্বিশ পরগনার বুকে ইতিহাস আর ইতিহাসের শহর বারুইপুর, আর তারই প্রাণকেন্দ্রে অবস্থিত কাছারি ফলের বাজার। সকাল হতেই গমগম হয়ে ওঠে এই বাজার। ফল বিক্রেতাদের হাঁকডাক, ক্রেতাদের দরদাম আর রং বেরঙের ফলের মেলা যেন চোখ জুড়িয়ে যায়। এই বাজার শুধু ফলের নয়, বরং এখানকার প্রতিটি মানুষ, তাদের গল্প, পরিশ্রম সব মিলিয়ে এক জীবন্ত অধ্যায়। আজকে আমরা আপনাদের নিয়ে চলেছি বারুইপুরে কাছারি ফলের বাজারের অন্দরে। চলুন দেখে নেওয়া যাক এই বাজারের রঙিন জগৎ, এর মানুষদের কথা আর কিভাবে প্রতিদিন গড়ে ওঠা এক আশ্চর্য সঙ্গতি। বন্ধুরা, আবার একটা ভিডিওতে চলে এসেছি, সেটা হচ্ছে বারুইপুরের কাছারি বাজার। কারণ হচ্ছে এই সময়টা লিচুর সিজন, আর একেবারে মার্কেটে প্রপার কীরকম লিচুর আমদানি আছে বা দু একটা রেট কেমন চলছে, বিশেষ করে বারুইপুরের লিচু খুবই বিখ্যাত লিচু, সেগুলো কিছুটা দাম দেখানোর চেষ্টা করছি এখনও। আর বলছি দাদা, এখন এই লিচুর দাম কিরম চলছে? লিচুর দাম কেমন? সাত হাজার টাকা বোঝা, মানে একটা বোঝাতে কতটা পরিমাণে লিচু? চল্লিশ বান্ডিল। এই এটাও চল্লিশ বান্ডিলের আছে,
আশি টাকা।
আর এখানে দাদা খুচরোভাবে বিক্রি হয় না? না, ওই চল্লিশ বান্ডিলের নিতে হবে। কত দাম বললেন এগুলো? চল্লিশ বান্ডিলের দাম কত বললেন? বন্ধুরা, এইরকম কিন্তু লিচুর কোয়ালিটি, এগুলো কিন্তু চল্লিশ বান্ডিল সাড়ে সাত হাজার টাকা, এরকম কিন্তু কোয়ালিটি লিচু আছে। গোলাপ খাস আম, যে গোলাপ দাদা দাদা এই আমটার নাম কি গোলাপ খাস আছে?
গোলাপ খাস।
আর এগুলো মানে বিক্রি হয় কিভাবে, একশো কি গুণে নাকি ওজনে?
পুরো ঝোড়া সময় ওজনে বিক্রি,
ওজনে বিক্রি। তা এটা কি দাদা পাল্লায় বিক্রি হয় নাকি?
পাল্লায়।
এগুলোর এক পাল্লা কিরকম দাম আছে এখন?
এখন ছশো সাতশো।
আপনার যে এইটা কোয়ালিটি কিরকম দাম আছে এখন?
এরকম কোয়ালিটি সাড়ে ছশো সাতশো টাকা দাম।
বন্ধুরা, একটা কোয়ালিটি দেখাচ্ছি গোলাপ খাস আম, এরকম একেবারে ফ্রেশ কোয়ালিটির গোলাপ খাস আম এখানে কিন্তু এখন সাড়ে ছশো টাকা থেকে ছশো টাকা,
সাত সাতশো টাকা, সাড়ে ছশো সাতশো টাকা,
সাড়ে ছশো থেকে সাতশো টাকা। বলছি দাদা, দামটা কি যত সময় যায় তাতে কি দাম কমতে পারে? যেন মার্কেট
বাজার কমতে থাকবে, মাল তো ওঠেনি ঠিক।
বাজারের দাম কমতে থাকে। হ্যাঁ, আর এইরকম ধরনের কিন্তু কোয়ালিটি গোলাপ খাস আম
এই এই সাতশো করে বেচলো আজকের বাজার, এবার কালকের যেরকম হবে সেরকম বেচতেই হবে।
আজ
রেগুলার তো বাজার একরকম যায় না, হ্যাঁ পারটা একরকম বাজার ওঠে কম বেশি
পার ডে বাজার চেঞ্জ হয়ে থাকে। আর বলছি দাদা, এই গোলাপ খাসটা এগুলো কীরকম, মানে পাল্লা কীরকম?
এই ওরই মাল এটা।
একই সেম মাল। বলছি দাদা, লিচু কীরকম সিস্টেমে বিক্রি হয় এখানে?
লিচু কেমন বোঝা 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 সাত হাজার টাকা বোঝা, চল্লিশ বান্ডিল সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আর খুচরোভাবে নেওয়া যায় না, চল্লিশ বান্ডিলে নিতে হবে। মানে এই যে কোয়ালিটিটা আছে, এটা কি সব থেকে ভালো কোয়ালিটি?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আছে,
এই এই হচ্ছে এক নম্বর কোয়ালিটির মাল আছে।
বলছি যে এই এই কোয়ালিটি এই এই কোয়ালিটি এখন কিরকম দাম চলছে?
এটা এক নম্বর কোয়ালিটি।
এই কোয়ালিটিটা এখন দাম আছে সাত হাজার টাকা বোঝা, মানে একশো পঁচাত্তর টাকা বান্ডিল।
সাত হাজার টাকা, একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ,
পাইকারি রেট পড়ছে একশো পঁচাত্তর টাকা
আর খুচরোতে এখন কিরম?
মানে বান্ডিল বান্ডিল
বান্ডিল, পঞ্চাশ পিস আছে
একশো পঁচাত্তর গুণে পঞ্চাশ পিস, আর প্রত্যেক বান্ডিলে পঞ্চাশ পিসই থাকবে।
প্রত্যেক বান্ডিল পঞ্চাশ পিস করে আছে।
প্রত্যেক বান্ডিলে। পঞ্চাশ, একান্ন, বাহান্ন, এর এর উপরে থাকবে না।
দাদা কেউ যদি মনে করে চল্লিশ, মানে চল্লিশ কি কি বলুন, চল্লিশ বান্ডিল নেবে, কুড়ি বান্ডিল নেবে, সে কি নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে, কেন পারবে না,
হ্যাঁ হ্যাঁ,
ওই রেটেই পাবে।
ওই রে একই রেট একই হবে।
অবশ্যই পারবে।
আর নিলে কি এই টোটাল ঝোড়ার মানে ঝুড়িটাই নিতে হবে নাকি সেরকম কোনো ব্যাপার নেই?
না না, কেট সমেত নিতে পারবে।
ক্রেট সমেতই নিতে হয়। কেউ খুচরোভাবে নিলে যদি হয়তো পাঁচ
না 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 না, আমরা পাইকারি তো আমরা দিতে পারবো না।
সব থেকে কম ক বান্ডিল দিতে পারেন?
সব থেকে কম আমরা দিতে পারবো কুড়ি বান্ডিল।
কুড়ি বান্ডিলে কমে আর আসবেন না। আর বলছি সামনে কি আরও লিচুর আমদানি হবে?
হ্যাঁ, না, লিচু এবছর হচ্ছে প্রোডাকশান কম আছে।
সামনে আরও বেশি লিচুর আমদানি হবে?
কেন হচ্ছে আবহাওয়ার পরিবর্তে যেভাবে আবহাওয়া ছিল সেভাবে হচ্ছে লিচুটার ফলনটা কম হয়েছে।
হুম হুম এবছর।
হ্যাঁ, এবছরে ফলন কম ছিল।
আর ধরুন এটা মে মাসের শুরু, মে মাসের মিডিলের দিকে কি আরও ভালো হিউজ হিউজ লিচু আসবে মার্কেটে?
না, এবছর আসার সম্ভাবনা নেই, খুব বেশি আসার সম্ভাবনা নেই।
মানে এবছর
না, লিচু বেশি হবে না, লিচু বেশি হয়নি।
এবছর লিচু বেশি নেই,
মানে এবছর লিচুর দামটা হাই থাকবে বলছে
হ্যাঁ, এরকম বাজার হাই থাকবে
মোটামুটি, এরকম কিন্তু মার্কেট কন্ডিশন
ম্যাক্সিমাম হাই পনেরো দিনের মধ্যে শেষ।
দশ দিনের মধ্যে খেলা শেষ এবছর লিচু।
এবছর লিচু নেই, টোটালি নেই।
এরকম কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা এরকম কিন্তু লিচুর রেটটা কিন্তু এবছর সেইভাবে কমবে না বলছেন দাদারা, যতটুকু বলছে লিচুর আমদানি কিন্তু এবছর খুবই কম আছে। বারুইপুরের ইতিহাস বহু পুরানো। একসময় ব্রিটিশ আমলে এখানে ছিল কাছারি, জমিদারি প্রশাসনের প্রশাসনিক কেন্দ্র। সেই কাছারির আশেপাশেই গড়ে ওঠে এই বাজার, কাছারি বাজার। সময় গড়িয়েছে, প্রশাসনিক কাছারি হারিয়ে গেছে, কিন্তু থেকে গেছে বাজার, যা আজও ধরে রেখেছে সেই ঐতিহ্যের ছোঁয়া। আগে এত দোকান ছিল না, কিন্তু মানুষের ভিড় আর মজা ঠিক আগের মতোই আছে। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই বাজার হয়ে উঠেছে বারুইপুরবাসীর নিত্যদিনের অংশ, একটা অভ্যাস, একটা সংস্কৃতি। প্রতি সকালে এখান থেকেই শুরু হয় বহু মানুষের দিন। এই বাজার শুধু কেনাকাটার জায়গা নয়, এ হলো জীবনচক্রের এক অনবদ্য অধ্যায়। বলছি দাদা, এই এই আমগুলো কীরকম দাম আছে? এই আম
এগুলো আটশো টাকা পাল্লা, আটশো টাকা পাল্লা গোলাপ, পাঁচ কেজি দাম আটশো।
মানে পাঁচ কেজি, পাঁচ কেজির দাম আটশো টাকা, তাই তো? আর নিতে গেলে কি ওই পুরো যতটুকু আছে ওই ওই পুরোটাই নিতে হবে নাকি?
পুরোটা ঝুড়ি সমেত, আমাদের খুচরো বিক্রি নেই।
তা এমনি এই পাঁচ কেজি কি নেওয়া যায় নাকি?
পাঁচ কেজি বললে অনেকে অনেককে দিই, বেশিরভাগটা চাই যে আপনার ঝুড়ি সমেত দিয়ে দিতে।
আর বলছি দাদা এই আমগুলো কীরকম দাম আছে এগুলো?
ওটা আড়াইশো টাকা, দুশো টাকা পাল্লা,
এটা আড়াইশো টাকা দুশো টাকা করে পাল্লা।
পাল্লা কাঁচা মিটে।
আর দাদা এই সাইজের জামরুলগুলো এখন কীরকম দাম আছে? এই জাম
জামরুল তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা শো, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা শো, একশো একশো।
মানে গুণে একশো নিতে হবে, তাই তো?
এরকম ধরনের জামরুলগুলো তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, একশো গুণে কাউন্টিং এরকম জামরুল। তা এই সাদা জামরুলগুলোর রেটটা রেটগুলো কীরকম?
ও আড়াইশো টাকা, দুশো টাকা।
আর হ্যাঁ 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 আর এটা এটার দামটা হচ্ছে
এটা সাদা আঙুল বলে, সাদা আঙুল। দাম চলছে এখন দুশো টাকা শ।
মানে গুণে গুণে দুশো টাকা এরকম কিন্তু একশো গ্রামের জামরুল, একশো গুণে কাউন্টিংয়ে জামরুল নিতে হবে।
বাজার বড্ড খারাপ আছে, এর বাজার বড্ড খারাপ এখন সাদা জামুল। লিচুটার দাম কেমন আছে?
ভালো লিচুটা যেটা
ভালো লিচু ছ হাজার টাকা বোঝা, না চল্লিশ বান্ডিল ছ হাজার টাকা।
মানে এই যে লিচুটা, এটা কি ভালোর মধ্যে পড়বে?
এক নম্বর লিচু, এটা টপ,
এটা টপ লিচু, এটা টপ লিচু আছে,
টপ লিচু, এইটার মানে দামটা কিরম বলছেন?
ছ হাজার টাকা বোঝা, চল্লিশ বান্ডিল,
চল্লিশ বান্ডিল ছ হাজার টাকা।
মানে গুণে চল্লিশ বান্ডিল নিতে হবে।
গুনে চল্লিশ বান্ডিল, পঞ্চাশটা করে গুনে চল্লিশ বান্ডিল।
আর এখানে ওই চল্লিশ বান্ডিলে কমে কি নেওয়া যায় নাকি হোলসেলে তার থেকে নয়,
না ওই পাইকারি ও চল্লিশ বান্ডিল, পঁয়ত্রিশ বান্ডিল, তিরিশ বান্ডিল যেরকম আছে ওই দেখো কুড়ি বান্ডিল আছে,
ওই হিসাবে নিতে হবে? মানে এখানে লিচুর যে রেটটা হয় চল্লিশ বান্ডিলেরই রেট হয়, এতে খুচরোভাবে কি রেটে বিক্রি হয়
চল্লিশ রেট হয় না, খুচরোভাবে বিক্রি হয় না,
হোলসেল হোলসেল মানে? আর এই সামনের কদিন পরে কি খুব ভালো লিচু আমদানি হয়ে যাবে?
কদিন পরে আমদানি হবে।
কদিন পরে মানে ধরুন এটা মে মাসের শুরুর দিকটা, মানে মেয়ের মাঝখান দিকটা।
হুম, এটা চল্লিশ তিরিশ বান্ডিল আছে বাবা।
তো মিষ্টি এর খোলা আঁটি সব খেয়ে নেবে।
বলছে দাদা এটার পাল্লা কীরকম চৌসা?
পাল্লা দুশো টাকা, চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কিলো, দুশো টাকা করে, চল্লিশ টাকা করে কিলো, দুশো টাকা পাল্লা। আর বলছি দাদা নিলে কি পুরো ঝুড়িটা নিতে হয় নাকি এখানে ওই পাঁচ কিলোই পাল্লায় বিক্রি করে?
এটা এটা হচ্ছে কি আপনার সাড়ে বারো কিলো পাঁচশো টাকা দাম আছে, চল্লিশ টাকা কিলো, বারো কিলো পাঁচশো গ্রাম ওজন আছে, আপনার পাঁচশো টাকা দাম আছে, চল্লিশ টাকা কিলো।
চল্লিশ টাকা কিলো। আর বলছি এখন এবছর কি আমের আমদানি ভালো হবে কি মার্কেটে
এবছরে প্রচুর আমদানি হয়েছে, এবার
আম? আর বলছি দাদা লিচুর আমদানি কি এবছর ভালো হবে? মানে লিচু কম হয়েছে বারুইপুরে, কিন্তু আমটা মোটামুটি ভালো হয়।
লিচু এবছর খুব কম হয়েছে, আম প্রচুর হয়েছে, জামরুলও হয়েছে, জামরুল দুশো টাকা শ,
আর জামরুল দাদা কীরকম? জামরুলও মনে দুশো টাকা মানে গুণে কাউন্টিংয়ে সব।
হ্যাঁ একশো গ্রাম দুশো টাকা।
আর এটার নামটা কি বললেন ফলটা দাদা?
এটা চৌসা, চৌসা।
চৌসা আম। একটু ভিতরে। আর এইরকম ধরনের কিন্তু মার্কেট কন্ডিশান যতটা পারলাম একেবারে প্রপার কন্ডিশানটা মার্কেটের ভিডিওতে দেখালাম। জামরুলও ভালো এখানে আমদানি আছে এখনকার সময়। হিউজ জামরুল দুশো টাকা করে কিন্তু একশো কাউন্টিং, দু টাকা করে পিস কিন্তু জামরুল। আর সব ধরনের ফল যতটা পারলাম, যতটা কিন্তু লিচু সেইভাবে আমদানি কম আছে মার্কেটে। বলছি দাদা এখন এই যে আমটা, এটা হচ্ছে কি?
ওটা ওনাদের আম, ওটা ওনারা বলতে পারবে। আমার ফলসা
ও আপনার ফলসা, এখন ফলসার কীরকম মানে দাম চলছে?
এখন এই কত যা চলছে, যে যে যেরকম চাইবে দাম অনুযায়ী, যেরকম শুকনো ফ্রেশ আছে, তাজা আছে।
বলছি দাদা এই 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 যে কোয়ালিটির ফলসাটা আছে না, এই এই এগুলো পার কেজি কীরকম দাম চলছে
পার পার কেজি আপনার যখন আপনার যখন অল্প থাকে, মানে মার্কেটে খুব কম থাকে, তখন এর ভালো দাম থাকে, ধরো হাজার টাকা বারোশো টাকা কিলো থাকে।
এই ফলসা?
হ্যাঁ, এবার যখন মার্কেটে অনেকটা এসে যায় তখন এর দাম অনেক পড়ে যায়, তিনশো আড়াইশো পাঁচশো চারশো এরকমভাবে হয়, যখন যেদিন যেরকম দাম হবে।
আর এখন এই সময়টা কি ফলসার রেটটা কীরকম আছে? এই এই এইটার রেটটা কেমন আছে?
এই রেটটা আমি রেখেছি আজকের ছশো টাকা, কারণ তাজা কালকেরে পেরেছি আমি এটা, ঠিক আছে। এবার ব্যবসায়ীরা যদি মনে করে ওই দামে নিতে পারবে তারা নেবে।
এক কেজি ছশো আছে। আর মানে এক কেজির দাম ছশো।
না না, এক কেজি এক কেজির দাম ছশো টাকা। হ্যাঁ,
আর বলছি দাদা, ফলসা কি এখন এই মাসটা পুরো পাওয়া যেতে পারে?
এই মাছটা পাওয়া যেতে পারে, টুকটাকভাবে পাওয়া যেতে পারে একদম লাস্ট পর্যন্ত।
লাস্ট পর্যন্ত ফলসা পাওয়া যাবে,
হ্যাঁ, পাওয়া যেতে পারে, কিন্তু ঝড় বৃষ্টি হলে তখন সমস্যা হয়ে যায়, ভিজে যায় ভিজে যায় জিনিসটা, ফলটা নষ্ট হয়ে যায়, একদম কমে ওঠে।
ফলসা নষ্ট হয়ে যায়। খুচরো এখন কীরকম বিক্রি হচ্ছে ফলসাগুলো?
আমি বলতে পারবো না তো, আমরা তো মানে গাছ থেকে এনে পাইকারি বিক্রি করি।
পাইকারি বিক্রি করে বিক্রি। একটু ভিডিও নিলাম। হ্যাঁ, আমার Marketing and Fishing.
কোন চ্যানেল এটা?
আর এইরকম কিন্তু কোয়ালিটির ফল কিন্তু এখন পাওয়া যাচ্ছে। বারুইপুরের বিখ্যাত লিচু যেটা, সেটার কয়েকটা দাম দেখিয়েছি বা রেট জানিয়েছি লিচুগুলোর। বন্ধুরা, প্রপার কন্ডিশনটা এরকম বারুইপুরে কাছারি বাজার কীরকম লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি এরকম ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবেন। আর একটা লিচুর দাম এইগুলো এখন দাদা কীরকম, মানে পুরো ঝোড়াটা কীরকম দাম আছে লিচু? আড়াই হাজার টাকা। বন্ধুরা কিন্তু এখানে পুরো ঝোড়াতেই কিনতে হয়। এরকম লিচুগুলো কিন্তু দেখছেন। বলছি এটা কত এ আছে, মানে কত ইয়ে আছে?
ষোলো বাল্লিন আছে,
ষোলো বান্ডিল আছে। এক বান্ডিলে কটা করে থাকছে এখন?
বা একটা পঞ্চাশটা একান্নটা।
পঞ্চাশ একান্নটা। ষোলো বান্ডিল টোটালটা দাম কিরম বলছেন এটা
ও দাও একশো টাকা হয়, একশো কুড়ি টাকা হয়, সত্তর টাকা হয়, ঠিক নেই বাজার
বাজার অনুযায়ী? আজকের কিরম রেট আছে এটা?
আজকে রেটে ওই ষোলো বাল্লিতে দেড় হাজার টাকা দাম বলছে, দেড় হাজার টাকা।
কত? এটার টোটালটা দেড় হাজার টাকা দাম পড়বে। এইরকম কিন্তু কোয়ালিটির অনুযায়ী লিচুর দাম। আর এইসব মার্কেটে সব ধরনের কিন্তু ফল পেয়ে যাবেন। এই দেখছেন কী কী ধরনের ফল পাওয়া যায়। দাদা এখন কি এই সবেদা মার্কেটে মোটামুটি এখন এক মাস দু মাস ভালো পাওয়া যাবে?
হ্যাঁ, এখন পাওয়া যাবে।
আর এখন এই সাইজের সবেদাগুলো কীরকম, মানে একশো কাউন্টিংয়ে কীরকম দাম চলছে?
এই সাইজের সবাই নশো টাকা পড়বে,
মানে ন টাকা করে পিস।
ন টাকা পিস।
খুচরো মার্কেটে কীরকম দামে বিক্রি হচ্ছে দাদা এগুলো?
এরমই দামে বিক্রি হচ্ছে।
দশ টাকা, ন টাকা, দশ টাকা। আর এখান থেকে মানে কম নেওয়া যায়, মানে দশটা বারোটা পনেরোটা এইভাবে বিক্রি হয় কি?
না, এরকম লুজ দেওয়া হয় না।
মার্কেটের কিন্তু যতগুলো ভ্যারাইটি ফল কম বেশি কিছু কিছু দাম আমি জানাবো এই সময়টা একেবারে মার্চের প্রথমের দিকটাতে। বলছি দাদা এই এই জামরুলগুলোর কীরকম দাম আছে এখন? এই জামরুলগুলোর দাম কীরকম?
কি বলো, ও জামরুল এখন
কি নেবে?
আর এই মানে এখানে তো নিতে গেলে ঝুড়ি সমেত নিতে হবে, তাই এক ঝুড়ির দাম কীরকম এগুলো? তিনশো টাকা। মানে কটা থাকবে সেখানে গুনে? পঞ্চাশ এবং ষাট, তিনশো টাকা এরকম পঞ্চাশ ষাট। বন্ধুরা এরকম কিন্তু মার্কেটের। আর এই পেয়ারাগুলো কি কুড়িতে বিক্রি হয়? এক কুড়ি,
কুড়ি কুড়ি সবগুলো নিতে হবে দাদা,
আর সবগুলো টোটালটা নিতে হবে।
সবগুলো নিতে হবে, পাইকারি পাইকারি না।
আর এই সাইজের এক কুড়িটা কিরকম দাম আছে?
এখানে এক কুড়ি বিক্রি নেই, সবটা নিতে হবে।
ও সবটা মানে তাহলে দামটা ওই কুড়িতেই হবে।
হ্যাঁ, কুড়িতে হবে।
তা এখন এগুলো এক কুড়ির কিরকম দাম?
এক কুড়ি দুশো টাকা হবে। বল কি দিবি বল?
বন্ধুরা পেয়ারার কোয়ালিটি দেখুন, এক কুড়ি কিন্তু দুশো টাকা এরকম ধরনের পেয়ারা। আর বলছি দাদা এইটার কুড়িটা কিরকম?
এইটা কুড়িটা একশো টাকা হবে। এ সবগুলো
সবগুলো টোটালটা নিতে হবে সাত কুড়ি একশো টাকা কিন্তু এইরকম ধরনের পেয়ারা কোয়ালিটি সব ধরনের ফল এখানে পাওয়া যায়।
সাত কুড়ি, সাত কুড়ি নিতে হবে।
আরও ভ্যারাইটি কিছু ফলের কিন্তু দাম দেখাবো, যেগুলো হচ্ছে সব থেকে বিখ্যাত হচ্ছে এখানকার পেয়ারা, বিখ্যাত বারুইপুরের পেয়ারা। দাদা এগুলোর কুড়ি কিরকম?
পেয়ারা, পেয়ারা
হ্যাঁ কুড়ি, কুড়ি কিরকম? এক কুড়ি কিরকম দাম?
এক কুড়ি তিনশো টাকা।
বন্ধুরা পেয়ারার কোয়ালিটি দেখুন, এইরকম পেয়ারা কিন্তু এক কুড়ি তিনশো টাকা। এখানে কিন্তু কুড়িতেই নিতে হবে হিসাব করে। আর এই টোটাল যে ঝুড়িতে আছে টোটালটাই কিন্তু যতটা হবে যত কুড়ি সেইভাবেই নিতে হয়। এখানকার কেনার পদ্ধতি এরকম। আর অন্যান্য কিছু ফল যদি পাই, নতুন ধরনের ফল, সেগুলো কিন্তু অবশ্যই। আর মেন রাস্তার উপরেই কিন্তু এই বাজারটা চলে, প্রচুর পরিমাণে হিউজ অ্যামাউন্টে থাকে। দাদা এগুলো কি এখানকার লোকাল আম আছে না অন্য জায়গার নাম আছে? বলছি দাদা এই যে আমগুলো আছে এগুলো কি এখানকার লোকাল আম আছে না অন্য জায়গার আম আছে?
Local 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 local.
আর বলছি এই আমগুলো কি, মানে এটা কি নাম?
এটা ম্যাড্রাস বোম্বাই।
ম্যাড্রাস বোম্বাই। এটা দাদা কেনার পদ্ধতি কেমন আছে?
হ্যাঁ,
মানে কিনতে গেলে কি পুরো ক্রেট কিনতে হয় না পাল্লাতে কিনতে পাওয়া যায়?
ক্যারেট ক্যারেট
এ এগুলো এখন মানে ক্রেট কিরকম দাম চলছে এই বোম্বাই?
পঞ্চাশ টাকা কিলো, পঞ্চাশ টাকা, সস্তা একদম।
পঞ্চাশ টাকা কিলো।
হ্যাঁ সস্তা, এটা সস্তা হয়ে গেছে।
আর দাদা এই আমটা কি আম বলে, এটার নাম?
ওটা ওটা দেশি আম, গোবিন্দভোগ।
এটার নাম হচ্ছে গোবিন্দভোগ। বলছি দাদা এই আমটার কিরকম মানে পাল্লা কিরকম এটা?
এটা পাল্লা অনেক মাটির দাম আছে, দুশো টাকা পাল্লা।
এটা দুশো টাকা করে পাল্লা আছে। এই আমটা হচ্ছে বেটার কোয়ালিটি। এরকম ধরনের কিন্তু প্রচুর হিউজ আম থেকে সব ধরনের ফল, সব ধরনের ফল কিন্তু এই মার্কেটে পেয়ে যাবেন। আর আম বলতে গেলে কিন্তু এরকম ধরনের আম আছে। দাদা কি বলছি এই আমটা দাদা কি এটা? হিমসাগর। হিমসাগরের এখন মানে পাল্লা কেমন চলছে এই মার্কেটে?
পেটি ধরে বিক্রি। এখানে এক পেটিতে কত কেজি করে থাকে?
কুড়ি বাইশ কিলো আছে,
কুড়ি থেকে বাইশ কিলো। এটা কি লোকাল আছে বারুইপুরে?
হ্যাঁ,
বারুইপুরের লোকাল আছে, বাইরের আম আছে। এগুলোর পাল্লা কীরকম দাদা?
ওই তো পঁয়তাল্লিশ টাকা করে কেজি, এবার তোমার এই পেটি হিসেবে দাম
পঁচিশ। এক পেটিতে কীরকম দাম?
তোমার বাইশ কেজি এরকম ধরো চার পাল্লা আছে, চার পাল্লা একটু বেশি, টাকা, হাজার টাকা, এগারোশো টাকা,
কীরকম? দুশো থেকে দুশো থেকে হাজার টাকা। এরকম কিন্তু মার্কেটের কন্ডিশন। আর এই ফলসাগুলো, ফলসার কীরকম রেট দাদা এগুলো?
চারশো টাকা কিলো।
এটা কিলোতে বিক্রি হয়?
দেশি এখান থেকে আনা।
এটাই হোলসেল রেটই চারশো টাকা। খুচরো খুচরোগুলো এখন কীরকম বিক্রি হয় এখন?
খুব ভালো বিক্রি হচ্ছে, আশি টাকা সত্তর টাকা,
আশি টাকা সত্তর টাকা করে শ চলছে, মানে সাত টাকা আট টাকা আটশো টাকা করে হোল খুচরোতে।
কিলো, আটশো টাকা,
আমার ইউটিউব চ্যানেল Marketing and fishing.
কি কি নাম কি? Marketing fishing.
আপনি কি দাদা এখানে মানে এখান থেকে ফল নিয়ে বিজনেস করেন?
আমার নিজের পেয়ারা বাগান আছে, আমি পেয়ারা বিক্রি করি, প্লাস এখান থেকে ফল টল কিনে
কিনে বিজনেসও করেন। বলছি এখন পেয়ারার মানে ফলন কীরকম হয়ে গেছে?
পেয়ারা ভালো আছে,
মোটামুটি ভালো ফলন। আর এই যে লিচুটা বিখ্যাত হচ্ছে বারুইপুরের লিচু, লিচুর ফলন এবছর কি ভালো আছে?
হ্যাঁ, লিচু ভালো আছে, লিচু পেয়ারা ভালো, পেয়ারা মেন মেন হচ্ছে পেয়ারা।
আর বলছি দাদা সামনের দিনে কি লিচু আরও ভালো আমদানি হবে এই মার্কেটে?
হ্যাঁ হ্যাঁ, লিচু ফলন ভালো হয়েছে,
ধরুন আর পনেরো কুড়ি দিন পরে লিচুর হিউজ অ্যামাউন্টটা ভালো আমদানি হবে।
সপ্তাহানেক পড়তে হয়ে যায়, সপ্তাহ
লিচু সিজনটা কতদিন চলে মোটামুটি?
লিচু এক মাস, এক মাস।
এক মাস ধরে সিজন চলে। আর এই তো ভিডিও নিলাম দাদা। আর এরকম কিন্তু মার্কেট কন্ডিশন, যেহেতু আরও কিছু বিখ্যাত লিচুর জন্য এই মার্কেটে আজকেরই আসা, এখানকে বারুইপুরের বিখ্যাত লিচু। বলছি দাদা এই লিচু এ কীরকম, মানে টোটালটা দাম কীরকম চলছে এখন? এক বোঝার দাম কেমন? বলছি
আরে দু হাজার টাকা মোড়ে থেকে এখন আট হাজার টাকা মোড়।
আট হাজার টাকা। বলছি ওই কোয়ালিটিটা, ওই কোয়ালিটির লিচুটা
হ্যাঁ, এই কোয়ালিটির লিচুটা হচ্ছে আট হাজার টাকা মোড়,
মানে চল্লিশ কেজি,
চল্লিশ কেজি চল্লিশ বান্ডিল, চল্লিশ বান্ডিল বান্ডিল
চল্লিশ বান্ডিল। বলছি দাদা কি এবছর কি লিচু ভালো আমদানি আছে?
না, লিচু হয়নি, লিচু হয়নি, ওষুধ নষ্ট হয়ে গেছে।
এবছর লিচুর আম এবছর লিচু কম আছে।
ওষুধ যে আমরা ওষুধ ব্যবহার করি ওই ওষুধ খারাপ হয়ে গেছে, দু নম্বরই কোম্পানি এসে কারোর হয়েছে কারোর হয়নি।
ও মানে তাহলে এবছর কি লিচু তাহলে বাজারে কম থাকবে? তাই এগুলো দাদা ওই দাম কিরকম? মানে এক
এই এক কিলো আড়াইশো তিনশো বান্ডিল আছে
ওই এক বান্ডিলের দাম কিরকম দাদা?
বান্ডিলের দাম।
হুম,
এক বান্ডিলের দাম দুশো টাকা পড়ে যাচ্ছে।
দুশো টাকা করে পড়ে যাচ্ছে। কি কিনলে এখানে পুরোটা পুরোটাই কিনতে হবে।
হ্যাঁ, এসব পাইকারি পাইকারি।
ছ হাজার টাকা একটা রেট হচ্ছে। দেখুন পুরো এরকম ধরনের লিচুগুলো। এখানকার কিন্তু লিচু কেনার পদ্ধতি কিন্তু এরকমই, পুরো চল্লিশ কেজি করে লিচু কিনতে হয়। আরও পেয়ারাটার দামও জানিয়েছি, আরও দু একটা নতুন যদি ফল পাই সেরকম দাম জানাবো। বলছি দাদা, এখন এই যে জামরুলগুলো, এগুলো মানে কিনতে গেলে কি গোনায় বিক্রি হয়?
হ্যাঁ, পঞ্চাশটা করে।
পঞ্চাশটা। তাহলে এখন দাম কিরম চলছে এই জামরুলগুলোর?
ও আড়াইশো তিনশো টাকা।
এইগুলো হচ্ছে আড়াইশো তিনশো টাকা পঞ্চাশটা, তাই তো? ওই গুনে পঞ্চাশটা নিতে হবে। আর বলছি যে এখন যে জামরুল দেখছি, এর থেকে কি বাজারে আরও বেশি জামরুল আসবে না এখন সিজন জামরুলের শুরু না শেষ হলো?
এখন সিজন তো,
মানে এখন জামরুলের পুরো সিজন। আর কি কি বা দাদা খুব ফল বেশি আছে নাকি সব দিনই ফল ভালো বেশি?
সব সময় সব সময় ফল আছে।
আর টাইম কটা থেকে কটা মার্কেটটা এখন চলছে দাদা?
মার্কেট এখন ওই আপনার দুটো থেকে চলবে
রাত দুটো থেকে। আর দিনে কটা পর্যন্ত চলবে?
নটা পর্যন্ত,
কোন সময়টা সব থেকে বেশি মানে কেনা বেচা চলে?
ওই আটটার পরে।
সকাল আটটার সময়। এরকম একটু ভিডিও নিলাম। আর এরকম কিন্তু মার্কেটের কন্ডিশন যতটা পারলাম, যত ধরনের ফল কিন্তু এখানকার দাম রেট জানালাম, এখনকার প্রপার কন্ডিশন।
কত শুনতে হবে দেখ না।
এরকম ফলসা কিন্তু তিনশো টাকা পার কিলো, নিলে কি পুরোটাই নিতে হবে? এইরকম কিন্তু মার্কেট কন্ডিশন। ফলসর কিন্তু তিনশো টাকা পার কেজি এখানে হোলসেল রেট এরকম। আর মার্কেটের অন্যান্য ফলের মধ্যে পেঁপেটারও আমদানি, পেঁপেটার রেটের থেকে বারুইপুরে সবেদার দাম কীরকম এখন?
তবে এটার দাম হয় সাড়ে সাত টাকা।
সাড়ে সাত টাকা পিস আছে। এটা নিলে কি ওই কাউন্টিংয়ে কত নিতে হবে?
একশো নিতে হবে, একশো।
মানে সাড়ে সাত টাকা পিস, মানে সাড়ে সাতশো টাকা প্রায় একশো।
সাড়ে সাতশো টাকা শ। ওইটা আছে তোমার হাজার টাকা শ আছে, ওটা আছে পাঁচ টাকা শ।
এটা হচ্ছে দশ টাকা করে পিস বা
আর ওইদিকে আছে ওই ওনাদের স্পেশাল পেপারটা দেখাও না, ওই স্পেশাল পেঁপে আছে ওইদিকে।
হ্যাঁ, পেঁপের দাম কীরকম চলছে এখন?
ও মুন্নাদা, পেঁপের দাম কেমন চলছে মুন্নাদা বলো?
পেঁপে পেঁপের দাম পেঁপে বিক্রি নেই। আর এটা কিন্তু একশো করে কিনতে হয়। এইরকম কিন্তু পেয়ারা একশোর দাম কিন্তু এইখানকার পেয়ারা, এই সরি এখানকার এই সবেদা হাজার টাকা। ফাইনাল কিন্তু চার টাকা করে রেট আসলো এরকম। এটা সবেদা, সরি ভুল বলছি, সবেদা এটা কিন্তু দশ টাকা করে, কিন্তু এই চার টাকা করে পিস কিন্তু এইরকম। এই পর্যন্ত মার্কেটটা কমপ্লিট রাখলাম। দেখা হচ্ছে নতুন কোনো মার্কেটে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন কোনো মার্কেটে।